Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 11-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে প্রথম অধ্যায় ভৌত রাশির পরিমাপ ও মাত্রা অধ্যায় থেকে আমরা আজকে কেস বেসড কোয়েশ্চেন্সগুলো করব, যার আন্ডারে আছে 1 থেকে 23 নম্বর প্রশ্ন। 23টা প্রশ্ন খুব ভালো করে বুঝবো, কারণ এই ধরনের প্রশ্ন তোমরা এর আগে হয়তো খুব একটা লক্ষ্য করোনি, কারণ কেস বেসড প্রশ্নও কিন্তু তোমাদের পরীক্ষাতে প্রথম সেমিস্টারের পরীক্ষাতে থাকবে। তো সেটার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। 23টা প্রশ্ন সঠিক অ্যাপ্রোচের সাথে বোঝানোর চেষ্টা করব আর তোমরাও বোঝার চেষ্টা করবে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমরা সায়েন্সটাকে এনজয় করছো, যেহেতু তোমরা একেবারে সায়েন্সে কিন্তু নতুন। তো সায়েন্সের ক্লাস কেমন লাগছে, প্রত্যেকটা টিউশনের ক্লাস ঠিকঠাক চলছে কি না সেটা একটু কমেন্ট করো যে কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা যেটা করব সেটা হচ্ছে কেস বেসড কোশ্চেন্স। কেস দেওয়া আছে, সেই কেসগুলো পড়বো প্রথমে এবং সেই রিলেটেড উত্তর কিন্তু তোমাকে করতে হবে। বোঝা গেল বিষয়টা? তো কীরকম কি আছে একটু লক্ষ্য করো। প্রথম যে কেসটা দিয়েছে, case number 1, case number 1, case number 1, case number 1 কোথায় আছে? এখানে আছে, ঠিক আছে। Case number 1, case number 1 বেশ বলছে মাত্রা বিশ্লেষণ ও তার প্রয়োগ, সেটার উপরে একটা কেস দেওয়া আছে কেস নাম্বার 1-এ। বলছে ফিজিক্সে মাত্রা হলো কোনো ভৌত রাশির প্রকৃতি বোঝার একটি উপায়। মানে একটা ভৌত রাশি আছে, তার যে প্রকৃতি অর্থাৎ তার মাত্রা কীরকম, সে কোন কোন রাশির উপরে নির্ভরশীল, সেই জিনিসটা বুঝতে পারা যায়। একেবারেই ঠিক। মৌলিক রাশি যেমন ভর, দৈর্ঘ্য এবং সময়ের সাথে সম্পর্কিত রাশিগুলির জন্য যথাযথ মাত্রা ব্যবহার করা হয়। বিভিন্ন ভৌত রাশি এই মৌলিক রাশিগুলির সমন্বয়ে গঠিত হয়। অবশ্যই তাই। যেমন বেগ, বেগ হলো দৈর্ঘ্য সময়ের সমন্বয়ে গঠিত একটি ভৌত রাশি। অবশ্যই বেগ মানে আমরা জানি সরণ ডিভাইডেড বাই সময়। তাহলে বেগ কী কী নিয়ে গঠিত? সরণ অর্থাৎ দৈর্ঘ্য আর সময় নিয়ে গঠিত। ধরা যাক একটি গাড়ি 3 ঘন্টায় 150 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। মাত্রা বিশ্লেষণের দ্বারা আমরা ওই গাড়িটির বেগ নির্ণয় করতে পারি। বেগের মাত্রা দৈর্ঘ্যের মাত্রা এল এবং সময়ের মাত্রা টি এর সমন্বয়ে গঠিত হয়। অবশ্যই তাই। সেক্ষেত্রে বেগের মাত্রা হয় এল টি ইনভার্স, মানে L T to the power -1।
এখন এল এর মান 150 কিলোমিটার এবং টি এর মান 3 ঘন্টা ধরে আমরা গাড়িটির বেগ নির্ণয় করতে পারি। হ্যাঁ পারি। আবার যদি একটি বস্তুকে কিছুটা উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে বস্তুটি গতিশক্তি লাভ করে। হ্যাঁ, যত নিচে নামবে তত কিন্তু ওর স্থিতিশক্তি কমবে, গতিশক্তি বাড়বে। এই গতিশক্তি নির্ণয় করার জন্য ভর ও বেগের মাত্রার সমন্বয় করতে হয়, কারণ গতিশক্তি মানে আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। এক্ষেত্রে শক্তির মাত্রা হলো M L square T to the power -2। এই ধরনের মাত্রা বিশ্লেষণ শুধু কোনো সূত্রের সঠিকতা যাচাই করতে নয়, বরং ফিজিক্সে নতুন সূত্র এবং রাশির সম্পর্ক নির্ধারণ করতেও ব্যবহৃত হয়। হ্যাঁ, একটা রাশি কোন রাশিগুলোর উপরে নির্ভরশীল, এই যে গতিশক্তি বললাম, ভর ও গতিবেগের ওপর নির্ভরশীল, সেই জিনিসটা আমরা লক্ষ্য করতে পারি। একদমই তাই। এটি কোনো সূত্র বা পরিমাপের যথার্থতা এবং সমন্বয় নির্ধারণের ক্ষেত্রে খুবই কার্যকর। হ্যাঁ, একটা সূত্র কতটা অ্যাকিউরেট অর্থাৎ যথার্থ সেটাও জানা যায়, আর একটা রাশির সাথে অন্য রাশির যে সমন্বয় সেটাও কিন্তু নির্ধারণ করা যায়। এবার প্রশ্ন নাম্বার 1, প্রশ্ন নাম্বার 1 কি বলেছে? বলেছে, এটাকে রোটেশনটাকে অফ করে দিই। বলেছে গাড়ির বেগের মাত্রা নির্ণয়ের জন্য কোন দুই মৌলিক রাশির ওপর নির্ভর করতে হয়? গাড়ির বেগ কেন, যে কোনো বেগেই যখন আমি নির্ধারণ করব তখন কিন্তু বেগ সমান হবে দূরত্ব, দূরত্ব লিখছি বা সরণ লিখতে পারো, বিষয়টা সরণ, সরণ লেখাটাই বেশি ভালো, দূরত্ব লিখলাম, ডিভাইডেড বাই সময়, অর্থাৎ সরণ কি এক প্রকারের দৈর্ঘ্য, আর নিচে কি হচ্ছে সময়। তাহলে বেগ নির্ধারণ করতে গেলে দুটি বিষয়ের উপরে নির্ভর করতে হচ্ছে, একটা হলো দৈর্ঘ্য, একটা হলো সময়। বিষয়গুলো ভীষণ ইজি, তোমাকে পড়তে হবে, বুঝতে হবে, অর্থটা ঠিকঠাক জানতে হবে। ল্যাঙ্গুয়েজ যদি বুঝতে পারো, ল্যাঙ্গুয়েজ যদি ডিকোড করতে পারো, তাহলে ফিজিক্সের নিউমেরিক্যালস করা অনেকটা সোজা হয়ে যায়। কি বলছে সেটা একটু বুঝতে হবে, নাহলে প্রবলেম। তাহলে কি হলো, দৈর্ঘ্য ও সময়, অপশান নাম্বার বি বলে দিলাম। দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্নতে বলেছে শক্তির মাত্রা কোনটি? দেখো এটা যদি একটু বুদ্ধি থাকে, কেস বেস যে কেসটা দেওয়া আছে সেখানে লেখা আছে M L square T to the power -2, এটাই কিন্তু শক্তির মাত্রা। তাতে গতিশক্তি হোক, তাতে স্থিতিশক্তি হোক, যাই হোক না কেন, এটা হচ্ছে শক্তির মাত্রা, অপশান নাম্বার বি। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নতে কি বলেছে? চারটে করে পাঁচটা করে প্রশ্ন আছে না? হ্যাঁ, পাঁচটা করে প্রশ্ন আছে। সবটাতে পাঁচটা করে, সবটাতে মনে হয় পাঁচটা করে নেই, নাহলে পাঁচের বিভাজ্য হতো। যাই হোক, আর তোমার কি দিয়েছে 3 নম্বরে, ভরের মাত্রা কোনটি? এম। এটা আর বলবার আছে কোনো? ভরের মাত্রা হলো এম, অর্থাৎ অপশান নাম্বার এ। 4 নম্বর, না চারই তো করলাম, চারটা হচ্ছে এটা, সরি তিনটা আগে করে ফেললাম, তিন লিখেছি আর চার করেছি। তিনেরটা বলেছে দৈর্ঘ্য সময়ের সমন্বয়ে বেগের যে মাত্রা পাওয়া যায় তা হলো, আচ্ছা বেগের মাত্রাটা বার করতে বলছে, এখানে করে দিচ্ছি L T inverse, L T to the power -1। এটাও যদি পড়তে ভালো করে তাহলে এটাও কিন্তু দেওয়া আছে, গল্পটাতে দেওয়া আছে। 5 নম্বর, 5 নম্বরে বলেছে মাত্রা বিশ্লেষণের প্রধান উদ্দেশ্য হলো পরিমাপের শুদ্ধতা যাচাই করা, শুদ্ধতা না, মৌলিক রাশির মান নির্ণয় করা, না মান নির্ণয় করা যায় না মাত্রা বিশ্লেষণ দ্বারা, সূত্রের সঠিকতা যাচাই করা, হ্যাঁ একেবারেতে, ভৌত রাশির একক নির্ধারণ করা, না মাত্রা বিশ্লেষণ দ্বারা একক নির্ধারণ করা যায় না, সূত্রটা ঠিক আছে কিনা সেটাই যাচাই করা যায়, অপশান নাম্বার সি। পরিষ্কার হলো কেস 1। কেস নাম্বার 2-এ যাচ্ছি আমি। কেস নাম্বার 2, কেস নাম্বার 2 কী বলেছে? একক এবং তার প্রয়োগ, সেইটার উপরে দিয়েছে। পদার্থবিদ্যা এবং অন্যান্য বিজ্ঞানে কোনো ভৌত রাশির পরিমাপ নির্ভুলভাবে প্রকাশ করার জন্য একক ব্যবহার করা হয়। হ্যাঁ, ভৌত রাশিটাকে যে মাপছো তুমি, সেই পরিমাপ করার ক্ষেত্রে যে ভুলগুলো হতে পারে সেইটাকে শুধরে দেয় কিন্তু একক, ঠিক আছে। আর কি বলছে? একক হলো সেই পরিমাপের নির্দিষ্ট মান, হ্যাঁ একেবারেই তাই, স্ট্যান্ডার্ড, ওকে, যা তুলনা করার জন্য নির্ধারণ করা হয়। আমি যখনই বলছি 5 কিলো, 5 কিলো মানে হচ্ছে 1 কিলোর 5 টাইম, 5 টাইম, কথাটা বোঝা যাচ্ছে? 5 কিলো মানে হচ্ছে 1 কিলোর 5 টাইমস, 5 গুণ। 5 মিটার মানে হচ্ছে 1 মিটারের 5 গুণ। তাহলে 1 মিটার এখানে স্ট্যান্ডার্ড জিনিস বা মিটারটা এখানে স্ট্যান্ডার্ড জিনিস, সেই ক্ষেত্রে তার রেসপেক্টে, তার সাপেক্ষে ধরছি আমরা 5 গুণ, 10 গুণ, 12 গুণ, 20 গুণ, এই টাইপের আমরা নির্ধারণ করছি। এককের প্রয়োজন হয় কারণ একক ছাড়া কোনো পরিমাপ অর্থহীন। যদি আমি তোমাকে বলি যে সাপোজ এই রাস্তাটার দৈর্ঘ্য হচ্ছে 5, তুমি কি বুঝবে? 5 সেন্টিমিটার, 5 ফুট, 5 মিটার, 5 কিলোমিটার, কি বুঝবে? বুঝতে পারবে না। তাহলে এককের যে পরিমাণ, এককের যে পরিমাপ, এই দুটোর ক্ষেত্রে কিন্তু প্রয়োজন পড়ে এককের, নাহলে কথাটা অর্থহীন হয়ে পড়ে, কোনো অর্থ থাকে না। ধরা যাক গৌরব একটি রডের দৈর্ঘ্য পরিমাপ করছে এবং সেটির মান 5 বলেছে, কিন্তু 5 কি, যেটা আমি বললাম এখনই, এটি কি 5 মিটার নাকি 5 সেন্টিমিটার নাকি 5 কিলোমিটার? এখানে মিটার, সেন্টিমিটার, কিলোমিটার হলো একক যা দৈর্ঘ্যকে সঠিকভাবে প্রকাশ করে। একেবারেই তাই। দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা ইত্যাদি রাশির জন্য বিভিন্ন ধরনের একক ব্যবহার করা হয়। এককের দুটি প্রধান ধরন রয়েছে, যথা মৌলিক একক এবং লব্ধ একক। মৌলিক এককগুলি হলো প্রাথমিক একক, যেমন মিটার, কিলোগ্রাম, হ্যাঁ, মিটার হচ্ছে দৈর্ঘ্যের একক, কিলোগ্রাম হচ্ছে ভরের একক, সেকেন্ড হচ্ছে সময়ের একক। অন্যদিকে লব্ধ একক হলো মৌলিক এককের সমন্বয়ে তৈরি একক, যেমন বেগের একক মিটার প্রতি সেকেন্ড, মিটারও আছে সেকেন্ডও আছে, যার দৈর্ঘ্য এবং সময়ের সমন্বয়ে গঠিত হয়। প্রকৃতিতে বা বৈজ্ঞানিক পরীক্ষায় নির্ভুলতা বজায় রাখার জন্য আন্তর্জাতিক একক ব্যবস্থা SI, system of international units ব্যবহার করা হয়, যা সর্বজনীনভাবে স্বীকৃত। উদাহরণস্বরূপ দৈর্ঘ্যের জন্য মিটার, ভরের জন্য কিলোগ্রাম এবং সময়ের জন্য সেকেন্ড এসআই একক হিসেবে ব্যবহৃত হয়। এককের সঠিক ব্যবহার যে কোনো বিজ্ঞানীর কাজের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুল একক ব্যবহারের জন্য ফলাফলে বড় ধরনের ভুল হতে পারে। তুমি যদি এককটা ভুল ডিটারমাইন করো, ভুল একক নিয়ে পরে যদি কাজ করো, রিসার্চ করো, তাহলে কিন্তু তোমার যে রেজাল্ট আসবে সেখানেও কিন্তু গলদ দেখতে পাওয়া যাবে। উদাহরণস্বরূপ যদি কোনো একজন বিজ্ঞানী ভুলক্রমে মিটারের পরিবর্তে সেন্টিমিটার ব্যবহার করে, তাহলে ফলাফল ভিন্ন হবে, রেজাল্ট আলাদা চলে আসবে এবং তা ভুল পরিমাপ তৈরি করবে, মানে তারপর থেকে পুরোটাই মেজারমেন্টে কিন্তু ত্রুটি দেখতে পাওয়া যাবে। বোঝা গেল? 6 নম্বর প্রশ্ন এখানে দিয়েছে। 6 নম্বর প্রশ্ন কি বললো? বলেছে দৈর্ঘ্য পরিমাপ করার সময় কেন এককের প্রয়োজন হয়? এটি দৈর্ঘ্যের আকার বৃদ্ধি করে, ভুল। এটি দৈর্ঘ্যের নির্ভুলতা ও সঠিকতা নির্ধারণ করে, ঠিক আছে। এটি দৈর্ঘ্যের মানকে নির্ধারিত করে না, একক কোনো মানকে নির্ধারণ করে না, দৈর্ঘ্যের তুলনা করার জন্য না না, অপশান নাম্বার বি, এটা দৈর্ঘ্যের সঠিকতা এবং নির্ধারণ, সঠিকতা এবং যথার্থতা নির্ধারণ করে। এসআই একক ব্যবস্থার মধ্যে দৈর্ঘ্যের জন্য কোনটি মৌলিক একক? মিটার। চোখ বন্ধ করে মিটার। আমরা জানি যে দৈর্ঘ্যের এসআই পদ্ধতিতে একক হলো মিটার। মিটার কত নম্বর আছে? সি নম্বর, 8 নম্বর। 8 নম্বরে বলেছে যে একক ব্যবহারে ভুল হলে পরিমাপের ফলাফল কি হতে পারে? ভুল। কত সোজা সোজা জিনিস দিয়েছে, সত্যি এগুলো করা তো কেমন করছে। 9 নম্বর, বেগের একক কিভাবে নির্ধারিত হয়? দৈর্ঘ্য ও সময়ের সমন্বয়ে, অপশান নাম্বার এ। কি আর বলি, বাচ্চা বাচ্চা লাগছে এগুলো ফিজিক্স। কোনটি মৌলিক একক নয়? মিটার মৌলিক একক, সেকেন্ড মৌলিক একক, কিলোগ্রাম মৌলিক একক, কিন্তু ডি নিউটন কিন্তু মৌলিক একক নয়, নিউটন লব্ধ একক, কারণ নিউটন ভর, দৈর্ঘ্য, সময় এগুলো নিয়ে গঠিত হয়। কেস 3 দেখো কি আছে পড়ি। তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা এবং এর ব্যবহার। কোনো ভৌত রাশির পরিমাপ থেকে প্রাপ্ত পাঠ বা মান যে অঙ্কগুলি দ্বারা প্রকাশ করা হয় তার শেষ অঙ্কটি বাদ দিয়ে বাকি অঙ্কগুলি যদি পরিমাপ দ্বারা নিশ্চিতভাবে নির্ণয় করা সম্ভব হয়, তাহলে ওই পাঠে উপস্থিত সকল অঙ্কগুলিকে ওই পাঠের বা মানের তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা বলা হয়। এক্ষেত্রে শেষ অঙ্কটি অনিশ্চিত। ওকে, গণনায় ব্যবহৃত অঙ্ক সংখ্যা যত বেশি সঠিক হয়, মানে যত মোর সিগনিফিক্যান্ট ফিগার, তত সেই মেজারমেন্টটা তত অ্যাকিউরেট।
সঠিক হয়। পরিমাপের ফলাফলে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা বা সার্থক অঙ্ক সংখ্যা তত বেশি হয়। তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কেবলমাত্র সঠিক বা গুরুত্বপূর্ণ মানগুলি প্রকাশ করে। সুতরাং পরিমাপ থেকে প্রাপ্ত সংখ্যায় অযথা বা অতিরিক্ত শূন্যের কোনো তাৎপর্য থাকে না। ধরা যাক একটি ব্যক্তি একটি রডের দৈর্ঘ্য পরিমাপ করলো এবং তা 12.340 মিটার দ্বারা প্রকাশ করলো। এখানে 12.340 এর মধ্যে 5টি তাৎপর্যপূর্ণ সংখ্যা রয়েছে, যেখানে 1, 2, 3, 4, 0 হলো নিশ্চিত পরিমাপযোগ্য সংখ্যা এবং দশমিকের পরের শূন্যটি অনিশ্চিত পরিমাপের অংশ। ওকে, অন্যদিকে যদি সংখ্যাটি 12.300 হতো তবে শেষের দুটি শূন্য শুধুমাত্র স্থান পূরণের জন্য ব্যবহার করা হয়েছে এবং এগুলি সার্থক বা তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা হিসাবে গণ্য হতো না। গণনায় সার্থক সংখ্যা ব্যবহার করলে সঠিক এবং নির্ভুল ফলাফল পাওয়া যায়। উদাহরণস্বরূপ, কোনো ব্যক্তি কোনো সংখ্যার যোগফল বা গুণফল নির্ণয় করেন, তবে গাণিতিক প্রক্রিয়ার শেষে ফলাফলের সার্থক সংখ্যা নির্ধারণের নিয়ম মেনে গণনা করতে হয়। দুটি সংখ্যা 2.56 এবং 3.2 গুণ করার সময় গুণফলের সার্থক সংখ্যা হবে দুটি, কারণ সর্বনিম্ন সার্থক সংখ্যা 3.2-তে দুটি সার্থক অঙ্ক রয়েছে। এটা জানা জিনিস, গুণ আর ভাগে মিনিমাম সিগনিফিক্যান্ট ফিগার ফলো করে আর যোগ বা বিয়োগে মিনিমাম ডেসিমেল নাম্বারটা ফলো করে। এই পদ্ধতির মাধ্যমে বিজ্ঞানীরা সঠিক মাপ বা গণনা করতে পারেন এবং তাদের পরিমাপের ভুল বা অসঙ্গতিগুলি অতি সহজে নির্ধারণ করতে পারেন। এটি পরীক্ষামূলক ফলাফলের নির্ভুলতা ও নির্দিষ্টতা বুঝতে সাহায্য করে। 11 নম্বর, তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কিভাবে কোনো পরিমাপের সঠিকতা প্রকাশ করে? কত নম্বর? 11 নম্বর। এটা আমি এদের সাথে একটু অ্যাগ্রি করছি না। অতিরিক্ত শূন্যর মাধ্যমে না, পরিমাপের প্রকৃত মানের মাধ্যমে, এটা ঠিক বলেছে, কিন্তু আমার পার্সোনালি এটা ঠিক লাগেনি। সংখ্যা বেশি হলে তা কম সঠিক হয়, নাকি সংখ্যা কম হলে তা বেশি সঠিক হয়, কোনটা? তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কিভাবে কোনো পরিমাপের সঠিকতা প্রকাশ করে? তো তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যাটা, সিগনিফিক্যান্ট ফিগারটা, নাম্বার অফ সিগনিফিক্যান্ট ফিগার যত বাড়বে তার সঠিকতা, কি বলেছে গল্পটা, সঠিকতা তত কিন্তু বৃদ্ধি পাবে। সেইভাবে কোনো অপশান আছে কি? না থাকলে বিতেই যাব। সঠিকতা তত কিন্তু বৃদ্ধি পায়, এটা ওদেরই কেসটাতে লেখা আছে, যদি ভালো করে পড়ো তো, আমার কথাও যদি বিশ্বাস না হয়। সংখ্যা বেশি হলে তা কম সঠিক হয়, না, এটা ঠিক না, সংখ্যা যত বেশি হবে তত বেশি সঠিক হবে, আর সংখ্যা কম হলে কম সঠিক হবে, সেটা উল্টো দিয়েছে তা বেশি সঠিক হয়, দুটোর মধ্যে কোনোটাই না। তাহলে অপশান বি ছাড়া আমার কোনো উপায় নেই, যেতেই হচ্ছে। আশা করি আমি তোমাদের জিনিসটা বোঝাতে পারলাম। জিনিসটা বুঝে যাও, অপশান দেখে পরে টিক মেরে দিয়ে পরে পালিয়ে গেলে কোনো কাজ হবে না, শেখাটা হবে না, আগেই বলে দিচ্ছি আমি। সময় লাগছে, 23টা প্রশ্ন মাইনিউটলি বোঝানোর চেষ্টা করছি, ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। এবার দেখবে দেখবে, না দেখবে নিজের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার টোটালি। আমরা স্বাধীন ভারতের নাগরিক, দেখতেও পারো নাও দেখতে পারো। কিন্তু আমার যেটা বলবার ছিল যে নাম্বার অফ সিগনিফিক্যান্ট ফিগার্স যদি বাড়ে তাহলে সেই মেজারমেন্টের সঠিকতা বা অ্যাকুরেসি বা যথার্থতা তত কিন্তু বৃদ্ধি পায়। নেক্সট, যদি একটি সংখ্যা 12.340 হয়, এটিতে সার্থক সংখ্যা কটা? 5টা আছে, এটা প্রশ্ন তো বলে দেওয়া আছে। আর অপশান নাম্বার বি, এটা নিয়ে কোনো আমার দোটানা নেই, সমস্যা নেই। 13 নম্বর, গণনায় তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা ব্যবহার করার মূল উদ্দেশ্য কি? দ্রুত ফলাফল পাওয়া যায়, ফলাফলের নির্ভুলতা, অবশ্যই সি, কি আর বলবো, এটা নির্ভুল হবে বিষয়টা। 14 নম্বর, 5.26 আর 3.2, সরি 2.56, 2.56 আর 3.2 এই দুটো গুণ করার ফলে কি বলছে, তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কোনটি হবে? তো গুণটাকে করতে হবে তোমাকে, তারপরে রাউন্ডিং অফ করতে হবে। তাহলে গুণটা যদি করি আমি এখানে, করে নেওয়াই সবচেয়ে বেস্ট হবে নাকি? হ্যাঁ, তো আর কি, তো কোনো মাথায় আসছে না, করে নেওয়াটাই বেশি ভালো। তাহলে এটা হচ্ছে তোমার 6 দুগুণে 12, হাতে থাকলো 1, আর এখানে হচ্ছে 25 দুগুণে 100, সরি 25 দুগুণে 50, 6 3 18, 18 50 68, 68 আর একে 69-এর 6, হাতে থাকলো 9, 25 3 75, 75 আর 6 81। কত ঘর আগে? 1 2 3, 1 2 3। এইটা হচ্ছে কিন্তু গুণফলটা। আমি শর্টকাট ট্রিক অ্যাপ্লাই করলাম, চাইলে তোমরা গুণটা করে দেখতে পারো। এটা আসছে আমাদের অ্যান্সার। এবার এটাকে আমাকে দুটো ঘর পর্যন্ত, মানে এইটার এক এত দূর অবধি কিন্তু আমাকে রাউন্ডিং অফ করতে হবে। তারপরের ডিজিটটাকে কোন ভদ্রলোক? 9, 9 হচ্ছে 5 থেকে বড়, which is greater than 5, বোঝা গেল? তাহলে 8.1 না হয়ে হয়ে যাবে 8.2, 8.2। আর কি ও করবারও দরকার নেই, বলছে কটা সিগনিফিক্যান্ট ফিগার আছে, দুটো আছে, অপশান নাম্বার এ দুটো আছে। তাহলে তো আমাকে গুণটাও করতে হতো না, কারণ এখানে মিনিমাম সিগনিফিক্যান্ট ফিগার 2, এখানে মিনিমাম সিগনিফিক্যান্ট ফিগার 3, তাহলে অ্যান্সারটা মিনিমাম সিগনিফিক্যান্ট ফিগারকে ফলো করবে, যেটা নিয়ম, তাই এখানে দুটোই হবে। ঠিক আছে, চলো 15। 15-তে বলেছে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় গণনার সময় দশমিকের পরের শূন্যগুলির কি ভূমিকা থাকে? বেশ, একটু দাঁড়াও, এগুলি সর্বদা সার্থক অঙ্ক সংখ্যা হিসাবে বিবেচিত হয়, দশমিকের পরের শূন্যগুলো। আচ্ছা, এগুলি কখনো সার্থক সংখ্যা হিসাবে বিবেচিত হয় না। আচ্ছা, সঠিক পরিমাপের অংশ হলে এগুলি সার্থক অঙ্ক সংখ্যা হিসাবে বিবেচিত হয়। ওকে, এগুলি কেবলমাত্র সংখ্যা পূরণের জন্য ব্যবহৃত হয়। তো এটা আমি বলি, এটা আমার প্রথম অপশানটা, আমার পার্সোনালি এটা মনে হয়েছে যে দশমিকের পরে যদি শূন্য হয় এবং দশমিকের আগে যদি ডিজিট থাকে, মানে 0.0062 এটা যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে সিগনিফিক্যান্ট ফিগারের সংখ্যা হচ্ছে 2, 2 SF। যতই এরা দশমিকের পরে শূন্য হোক, এটাও দশমিকের পরের শূন্য, এটাও দশমিকের পরের শূন্য, তাতেও কিন্তু এরা সিগনিফিক্যান্ট ফিগার নয়, কারণ দশমিকের আগেরটা কোনো নন জিরো ডিজিট নয়। বাট এটা যদি হতো 12.0062, তাহলে এরা দশমিকের পরে শূন্য এবং তার সাথে সাথে ট্র্যাপড জিরো বলে এটাকে, অর্থাৎ দুজোরে দুদিকে দুটো নন জিরোর মাঝে জিরো। এটা তো প্রথম কথা হতো 6টা SF। দ্বিতীয় কথাতে বলি, যদি এটা হতো 13.300, যেটা অপশানে ওইখানে আছে, অপশানে নয় কেসটাতে আছে, সেক্ষেত্রেও কিন্তু এখানে 5টা সিগনিফিক্যান্ট ফিগার হতো। কথাটা বোঝা গেল আমার? তাহলে দশমিকের পরে যদি জিরো আসে এবং যদি দশমিকের আগে জিনিসটা যদি নন জিরো হয়, 13 is not equal to 0, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা সিগনিফিক্যান্ট ফিগার হিসেবে যথার্থতা লাভ করে। তাহলে কি দাঁড়ালো গল্পটা? এটাতে বলছে সর্বদা ইয়ে না, সর্বদা তো নয়, ঠিক আমি আমার কথাটাকে ফিরিয়ে নিলাম, বোঝাতে বোঝাতে জিনিসটা আরও বেশি ক্লিয়ার হয়। কই এরা তো দশমিকের পরে, এরা তো কই সিগনিফিক্যান্ট ফিগার নয়, মানে সিগনিফিক্যান্ট জিরোজ নয়। সিগনিফিক্যান্ট জিরোজ হচ্ছে এ, এরা হচ্ছে সিগনিফিক্যান্ট জিরোজ। তাহলে কি হচ্ছে, সিগনিফিক্যান্ট জিরো হতে গেলে কি হতে হচ্ছে, কেবলমাত্র দশমিকের পরে হলেই হয়ে যাবে না, সঠিক পরিমাপের যদি অংশ হয়, এগুলো হচ্ছে সঠিক পরিমাপের একটা অংশ, 12.0062, 13.300, সঠিক পরিমাপটার একটা পার্ট, একটা অংশ, তাহলে এটা সি এর সাথেই কিন্তু যাচ্ছি আমি, সেটাই মোর অ্যাপ্রোপ্রিয়েট। 4 নাম্বার এখানে দিয়েছে, 4 নাম্বার এখানে দিয়েছে কয়েকটা, কত হলো 15 হলো, তারপর এখানে চারটা চারটা দিয়েছে। এরপর একটা কেস নাম্বার 4, কেস নাম্বার 4-এর আগে এটাকে মুছে দিই আমি একটু, বেশি প্রশ্ন থাকলে ভালো লাগে অ্যাকচুয়ালি, বোঝাতেও সুবিধা হয়। Case number 4, van der Waals equation দেওয়া আছে, কত নাম্বার হবে, 16 নাম্বার প্রশ্ন। কি বলছে, ভ্যান্ডারওয়ালস ইকুয়েশন দেওয়া আছে, যেখানে পি ভি টি এসবগুলো দিয়েছে, ছাড়ো বাদ দাও। বি এর মাত্রা কোনটির সাথে একই? তো দেখো একটু লক্ষ্য করবে, P plus A by V square গুণিত V minus B is equal to R T. কী বলেছে প্রথম প্রশ্ন, বি এর মাত্রা কোনটির সাথে একই? তো সমমাত্রিক নীতি বা ইংরেজিতে বলে ল অফ হোমোজিনিটি, সেটা থেকে বোঝা যাচ্ছে আয়তন থেকে আয়তনই কেবলমাত্র বিয়োগ হতে পারে, যোগ বা বিয়োগ সমমাত্রার রাশির সাথে হয়, গুণ বা ভাগ অন্য মাত্রার সাথেও হতে পারে, কোনো প্রবলেম নেই। তাহলে যেহেতু এটা বিয়োগ হয়েছে, তাহলে ভি তো হচ্ছে আয়তন, তাহলে ভি বিটা সেটাও ডেফিনেটলি কিন্তু আয়তনই হবে, অর্থাৎ এল কিউব হবে। আয়তন থেকেই কেবলমাত্র আয়তন বিয়োগ করা যায়, অন্য আর কোনো রাশি থেকে যায় না। তাহলে এটা হয়ে যাবে ভি এর সাথে সমান, অর্থাৎ অপশান নাম্বার বি। 17 নম্বর, এ এর মাত্রা কোনটির সঙ্গে একই? এর মাত্রাটাতে চলে এসো। আচ্ছা, পি এর সাথে এ বাই ভি স্কোয়ারটা হয়েছে গুণ, ক্লিয়ার হলো, কোনো সমস্যা নেই। তাহলে পি এর যা মাত্রা হবে আর এ বাই ভি স্কোয়ারের যা মাত্রা হবে দুটো কিন্তু সেম হবে। সেখান থেকে যদি এর মাত্রা বার করি সেটা হয়ে যাবে না পি গুণিত ভি স্কোয়ারের মাত্রার সাথে সমান, পি গুণিত ভি স্কোয়ারের মাত্রার সাথে সমান, ওইটুকুটাই জানতে চেয়েছে, এম এল টি দিয়ে নেই। পি গুণিত ভি স্কোয়ারের সাথে সমান হবে, সমমাত্রিক নীতি। 18 নম্বর, নিম্নলিখিত কোনটি আর টি এর মতো একই মাত্রা ধারণ করে না? পয়েন্ট টু বি নোটেড, করে না। আচ্ছা, প্রথমটা কি দিয়েছে? পিভি, হ্যাঁ পিভি তো ধারণ করে। আচ্ছা, পি গুণিত বি, যে পিভি করে, প্রথমটা করে। যদি তোমরা ইয়ে দেখো আদর্শ গ্যাসের সমীকরণ, পিভি সমান আরটি এক মোল গ্যাসের জন্য, তাহলে আরটির যা মাত্রা অবভিয়াসলি পিভিরও তাই মাত্রা, তবে তো ইকুয়েশনটা সেম করেছে, তাহলে পিভি তো করে। পি এর পরে দিয়েছে বি, যেহেতু ভি এর মাত্রা আর বি এর মাত্রা সেম, তাহলে এটা এক্সিস্ট করবে, কোনো প্রবলেম নেই। ভুলটা বার করতে বলেছে। এ বাই ভি স্কোয়ার, আচ্ছা এর মাত্রা কি এখনই পেলাম? PV square. তাহলে কি বলেছে? এ বাই ভি মানে পিভি স্কোয়ার বাই ভি, মানে সেটাই চলে এলো আবার পিভি, তাহলে এও এক্সিস্ট করলো, এরও কোনো প্রবলেম করছে না। করবে যেটা সেটা হচ্ছে অপশান নাম্বার ডি, সেটা দিয়েছে এবি বাই ভি স্কোয়ার, সেটাও দেখে নাও কি বটে, আগে দেখে নাও। এবি বাই ভি স্কোয়ার, এর মাত্রা পিভি স্কোয়ার, বি এর মাত্রা ভি, আর নিচে হচ্ছে একটা ভি স্কোয়ার, তাহলে এটা এটাও কেটে গেল, তাহলে এটাও তো পিভি দিচ্ছে। আরে বাস, এখানে দিয়েছে option C, A by V square, O A by V square, আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাবছি সব এক্সিস্ট করে যাচ্ছে, তাহলে এটাও করছে না, শুধু পি থাকছে, এইটা করছে না, তাহলে অপশান নাম্বার সিটা ঠিক। বলেছে কোনটা আরটির সাথে সমান নয়, তাহলে এ নয় সমান। বোঝা গেল প্রিয় ছাত্রছাত্রীরা? নেক্সট 18 নম্বর হলো 19 নম্বর, আরটি এর মাত্রা কোনটির সাথে সমান? কোনটির সঙ্গে সমান? আচ্ছা, আরটির মাত্রা হচ্ছে পিভির সাথে সমান, তাহলে পিভির মাত্রাটা বার করে নিলেই হয়। পি হলো তোমার চাপ, চাপ মানে হচ্ছে M L inverse T to the power -2, তার সাথে তোমার আছে কি ভি, ভলিউম মানে হচ্ছে এল কিউব, এটাকে যদি গুণ করা হয় কি দাঁড়াবে? M L square T to the power -2, অর্থাৎ এটা কার মাত্রা গো? এটা শক্তির মাত্রা বা কার্যের মাত্রা, যেভাবেই ভাবো।
দেখো কোনটা ম্যাচ করলো। শক্তি দিয়েছে, তাহলে শক্তিতেই যাব, কার্যও দিতে পারতো। পিভি মানে কার্যই হয়, এটা জেনে রাখো, কার্য বলো কিংবা শক্তি বলো। আচ্ছা, এটা হয়ে গেল। এবার হচ্ছে কেস নাম্বার 5, 20। আমার ভিডিও চলছে না থেমে গেল? হ্যাঁ, ভিডিও চলছে, মোটামুটি 25 মিনিট হতে চললো। ঠিক আছে, একটু বড় না হলে ভালো লাগে না। দেখো কেস নাম্বার 5, সুমন পদার্থবিদ্যার প্র্যাকটিক্যাল ল্যাবে স্ক্রু গেজের সাহায্যে একটি সরু তারের ব্যাস নির্ণয় করার জন্য সে 5 বার পাঠ নিল। সুমন কার কার নাম কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো সুমন কার কার নাম। আর তুমি কি ফিজিক্সের ল্যাবে সত্যি সত্যিকারের স্ক্রু গেজ নিয়ে কাজ করছিলে? খবর চলে এসছে এত দূর অবধি, মজা করলাম। পাঠগুলি হলো 1.55, 1.25, 1.25, 1.24, আর কি কি আছে? 1.25, 1.26, 1.25, 1.26, আর কি আছে? 1.27, আরেকটা হলো 1.27। ওকে, কি প্রশ্ন? 20 নম্বরের প্রশ্ন হচ্ছে সুমন কর্তৃক তারটির ব্যাসের গড় মান, গড় মানে যোগ করে 5 দিয়ে ভাগ, মানে নাম্বার অফ অবজারভেশন যতবার করেছো, 1 2 3 4 5, 5 বার করেছো, তাহলে ডিভাইডেড বাই 5। ঠিক আছে, তাহলে এটা যদি তুমি করো 1.25টাকে যদি স্ট্যান্ডার্ড মনে করো, তাহলে দুটো আছে 1.25, 1.25-এর চেয়ে এ এক কম, এ এক বেশি, কিন্তু 1.25 1.27টা অনেকটা বেশি, দুটো বেশি। তাহলে এইটুকুটা একটু ব্যাঘাত ঘটছে, প্রবলেম নেই, প্লেন যোগ করে নাও, হয়ে গেল কাজ শেষ। 7 6 13, 13 5 18, 18 আর 4 22, 22 আর 5 27 হলো, হাতে থাকলো 2, তাহলে 2 2 4 2 6 2 8 2 10 আর 2 12 2, হাতে থাকলো 1 হলো। তারপর হচ্ছে 5, 5 আর 1 6, 6.27। এটাকে যদি ভাগ করা হয় তাহলে হবে 5 1 5, 1 2 12, 5 2 10, 10-এর পরে 2 7, 5 5 25, আর এটা এত মিলিমিটার, সেন্টিমিটার না মিলিমিটার, 1.254, 1.254, অপশান নাম্বার বি তার সাথে ম্যাচ করে গেল। 21, 21-এ কী বলেছে? 21-এ প্রশ্নটা হচ্ছে প্রথম পাঠের ক্ষেত্রে চরম ত্রুটি কত? প্রথম পাঠের ক্ষেত্রে, প্রথম পাঠ এটা, তাহলে এইটা আর এই প্রকৃত পাঠ, এই দুটো নেব ফারাক, পার্থক্য, পার্থক্য নেব, যে বড় হোক যে ছোট হোক, don't care. তাহলে 1.254 মাইনাস 1.25, তাহলে এখানে 4 0 0 0, তো মিলিমিটার 0.004, 0.00, এখানে তো 8 দেওয়ার কথা বলছে, গড় না সরি ঠিকই আছে 0.004, অপশান নাম্বার ডি এক্স্যাক্টলি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ক্লিয়ার হলো? 21 নম্বর, আর দুটো আছে কিন্তু, পরে আমাকে বললে হবে না যে স্যার কমপ্লিট হয়ে গেল আর আমাদের মাথায় কিছু ঢুকলোই না। আমি কিন্তু বুঝিয়েছি, কিন্তু ক্লাসে দেরি করে এলে মুশকিল। গড় চরম ত্রুটির মান কত হবে? গড় চরম ত্রুটি, তাহলে প্রত্যেকটা বার করতে হবে অ্যাকচুয়ালি। এটা দেখে নেবে, হিন্টস দেওয়া আছে, এটা দেখে নেবে। যেমন আমি এটা পার্থক্য বার করলাম প্রকৃত মানের সাথে এটা, তেমনি প্রকৃত মানের সাথে এটা আরেকবার, তেমনি প্রকৃত মানের সাথে এটা আরেকবার, প্রকৃত মানের সাথে এটা, প্রকৃত মানের সাথে এটা, প্রত্যেকটার কী করবে? পার্থক্য বার করবে। পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলেও পজিটিভ। প্রত্যেকটা পার্থক্য বার করে এটা যুক্ত এটা যুক্ত এটা যুক্ত এটা, বেটামেন মেলা লাড্ডু ফুটা, এটা এটা করে পাঁচটা এমনি মান পাবে। তো গড় চরম ত্রুটি, এগুলো হলো চরম ত্রুটি, বাট তাদের গড় মানে আবার 5 দিয়ে ডিস্ট্রিবিউট ভাগ করা, যেটা আসবে সেটা তোমাদের উত্তর। I hope এটা তোমাদের আন্ডারে ছাড়তে পারি। 3 নাম্বার, 23 নাম্বার, এটা মনে হচ্ছে ছাড়তে হবে, কারণ শতকরা বার করতে বলেছে নাকি। চূড়ান্ত মান কত হবে? চূড়ান্ত মান কিছুই না, প্রকৃত মান 1.254 প্লাস অর মাইনাস এই গোল, এই ডাব্বাটা, যে ডাব্বাটা এসেছে এখানে দিয়েছে 0.0088, তুমিও তাই দেবে 1.254 প্লাস অর মাইনাস 0.0088 মিলিমিটার। এইটুকুটা তোমাদের আন্ডার ছাড়লাম, এটা পারলেই এটাও পেরে যাবে, কোনো সমস্যা হবে না। বোঝা গেছে? ইন্টিজার করাবো এর পরের ভিডিওতে, কটা দেওয়া আছে? ইন্টিজার 6টা আছে, 6টাই করাবো। তো এর পরের ভিডিওতে করাবো ইন্টিজার। কেস বেস স্টাডিটা আমার তো ভীষণ মজা লাগলো, তো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করবে, বুঝতে পারলে বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করে দিও। এডুকেশনাল চ্যানেল গ্রোথটা একটু কম হয়ে যাচ্ছে, এমনি হলে কী করে চলবে, এনার্জি পাবো না তো। তো ইন্টিজার নিয়ে তোমাদের আলোচনা করবো পরের ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।